প্রিয় বন্ধুরা, ইমোতে পছন্দ মতন গান সেট করবেন, সেটা যদি আপনাকে কেউ কল দেয় সেটা কিন্তু শুনতে পাবে আপনার ইমোতে। তো সেটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ইমোতে। তো আমরা এখান থেকে ইমোতে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে ইমোতে চলে যাবেন। ইমোতে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে চলে যাবেন হচ্ছে আপনার প্রোফাইল আইকনে। তো আমরা এখান থেকে প্রোফাইল আইকনে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখান থেকে আপনি চলে যাবেন সেটিংয়ে, ঠিক আছে। তো আমরা সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে এইখান থেকে চলে যাবেন ফাংশানে, ঠিক আছে। তো এই ফাংশানে চলে যাবেন। ফাংশনে যাওয়ার পর এইখান থেকে নিচে চলে আসবেন, দেখতে পাবেন যে লেখা আছে কলার টোন। তো সিম্পলি কী করবেন, এই কলার টোনের উপরে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে ওকে করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে আপনার এই টপ 50টি গান রয়েছে, মানে ভাইরাল গান, ওয়াজ দিয়ে, গজল দিয়ে সব কিছু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো চাইলে এখান থেকেও সেট করতে পারেন, আর যদি চান এখান থেকে ট্রেন্ডিংগুলো আপনি সেট করবেন তো ট্রেন্ডিংয়ে ক্লিক করতে পারেন। এই সাইডে রয়েছে ইসলামিক, ইসলামিকটাও আপনি সেটা চেক করে সেট করে দিতে পারেন। এখানে আরও অসংখ্য গান রয়েছে, ঠিক আছে। হিন্দি গান থেকে শুরু করে বাংলা গান, রাশিয়ান, ইন্দোনেশিয়ান, রোমান্টিক, আপনার যেটা পছন্দ হয়, ঠিক আছে। তো আমি এখান থেকে সেট করে দিব একটা, ঠিক আছে। তার আগে আপনি আরেকটা কথা বলে রাখি, যদি আপনার ফোনে যে ফাইল মেমোরিতে যে গানটি রয়েছে যে এটা আপনি সেট করতে চাচ্ছেন, তাহলে সেটা কি করতে হবে, আপনাকে আপলোডের উপরে ক্লিক করতে হবে। তো যেহেতু আমি গ্যালারি থেকে নিব না, গ্যালারিতে নিয়ে টোনটা নিয়ে এসে আমি সেট করব, এজন্য আমাকে এখান থেকে ইনপুট ফ্রম মিউজিকের উপরে ক্লিক করতে হবে। ইনপুট মিউজিকের উপরে ক্লিক করলে আপনার মেমোরিতে নিয়ে যাবে। তো মেমোরিতে যদি কোনো টোন থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখান থেকে অডিও ক্লিক করবেন, দেওয়ার পরে এখান থেকে কিন্তু চলে আসবে, ঠিক আছে। যেহেতু আমার এই একটাই রয়েছে, একটাই আছে, তো আমি এখান থেকে সেট করতে চাচ্ছি না, আমি ডিরেক্ট সেট করতে চাচ্ছি ওইখান থেকে, ঠিক আছে। তো যেটা সাজেস্ট করছে আমি এখান থেকে যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, এটা আমি সেট করতে চাচ্ছি। এটার উপরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, এরপরে টিক চিহ্নে তো ক্লিক করলে আপনার কিন্তু সেট হয়ে যাবে। তো এই ছিল ভিডিওটি দেখানোর। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।